বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী শতাব্দী রায় কিন্তু চলেই আসলো kismot narajole অজিত ভূঁইয়ার স্মৃতি মেলাতে। তো সেই মুহূর্তটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম, যিনি কিন্তু নব্বই দশকের বাংলার যে মানে হিট হিট সিনেমাগুলো হয়েছিল তার মধ্যে কিন্তু একজন চলচ্চিত্র খুব ফেমাস একজন ব্যক্তি শতাব্দী রায়। তো সেই ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা এবং সাংসদ শতাব্দী রায়, আমরা উৎসব কমিটির পক্ষ থেকে, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
আসলে মেদিনীপুর এমন একটা জায়গা যেখানে আমি যখন যাত্রা করেছি, যখন ফাংশন করেছি, যখন শো করেছি এবং যখন ছবি করেছি, তখন আমরা সবসময় দেখতাম যে মেদিনীপুরে যদি নাটক হিট হয়, মেদিনীপুরে যদি যাত্রা হিট হয়, মেদিনীপুরে যদি সিনেমা হিট হয়, তার মানে যদি ভালো লাগে তাদের, তার মানে সেই ছবিটা বা সেই যাত্রাটা হিট হবে।